বর্তমানে কর্পোরেট জীবন যেন এক অদৃশ্য দৌড়। সকাল থেকে রাত টার্গেটের পিছনে ছোটা, ছোটা ডেডলাইনের পিছনে। কাজের চাপ আর ব্যক্তিগত জীবনের ভারসাম্য রাখা যেন প্রতিদিনের এক নতুন লড়াই। সম্প্রতি kolkata র একটি বহুল পরিচিত IT কোম্পানির এক কর্মীর মর্মান্তিক আত্মহত্যার ঘটনা সেই লড়াইয়ের আরেকটি কঠিন দিক আমাদের সামনে নিয়ে এসেছে। একজন অভিজ্ঞ বয়স পঞ্চাশের কর্মী চুপিসারে নিজের জীবন থেকে বিদায় নিয়েছেন। কেন? এই প্রশ্নের উত্তর হয়তো খুব সহজে পাওয়া যাবে না, কিন্তু এটা আমাদের ভাবিয়ে তোলে আজকের এই কর্মক্ষেত্রের পরিবেশ, কাজের চাপ, মানসিক স্বাস্থ্য সব কিছু নিয়ে আমরা ঠিক কতটা সচেতন। আজ আমরা কথা বলবো IT জগতের কিছু মানুষের সঙ্গে। তাদের অভিজ্ঞতা থেকে বুঝবো ওয়ার্ক লাইফ ব্যালেন্সের বাস্তব চিত্রটা ঠিক কেমন। তাদের কথায় হয়তো আমরা কিছু প্রশ্নের উত্তর খুঁজে পাব, আবার হয়তো কিছু অমীমাংসিত প্রশ্ন আরও স্পষ্ট হয়ে উঠবে।
আজকে আমরা আমাদের সাথে পেয়ে গেছি অভি এবং শুভ্রাকে, যারা দুজনেই IT সেক্টরে কর্মরত।
প্রশ্ন এক, আপনার প্রতিদিনের কাজের চাপ কিভাবে আপনার ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করে? কখনো কি মনে হয় নিজের জন্য সময় বের করা কঠিন হয়ে দাঁড়িয়েছে?
প্রথমে আমি চলে যাব শুভ্রার কাছে।
আমাদের প্রতিদিনের কাজের চাপ এবং ব্যক্তিগত জীবনের ব্যালেন্সটা এখন বজায় রাখাটা খুবই চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াচ্ছে। এমন কিছু কিছু দিন আসে যেখানে কাজের চাপ রীতিমতো আমাদের মাথার ওপরও উঠে যায়। তো তখন নিজেকে সময় দেওয়ার তো দূরের কথা, নিজের জন্য বিশ্রামেরও সময় থাকে না। আমি আমার তরফ থেকে চেষ্টা করি যতটা সম্ভব একটা কাজের বাউন্ডারি ক্রিয়েট করার।
আচ্ছা অভি, তোমার এটা নিয়ে কি বক্তব্য?
প্রতিদিন কাজের পর নিজের জন্য সময় বার করা তো কঠিন হয়ে পড়েছে। বাড়ি থেকে দু আড়াই ঘন্টা জার্নি করে অফিস, অফিসে আট থেকে কখনো কখনো দশ ঘন্টা অফিসে কাটিয়ে আরও আড়াই ঘন্টা জার্নি করে বাড়ি ফেরা, তারপরে নিজের জন্য সময় তো বার হয় না। সোম থেকে শুক্র তো হয়ই না। উইকেন্ডে ছুটি পাওয়া যায়, তখন নিজের জন্য সময় বার করা যায়, বাট উইকডেজে তো হয় না।
প্রশ্ন দুই, কখনো কি মনে হয়েছে কাজের চাপ এতটাই বেড়েছে যে মানসিক শান্তি হারিয়ে ফেলছেন? তখন কিভাবে সামলে উঠেছেন?
না, কাজের চাপ কখনো এতটা বাড়েনি যে মানসিক শান্তি হারিয়ে ফেলেছি, এরকম কখনো হয়নি। কাজের এত চাপ কখনো মনে হয়নি, হয়তো আমার মনে হয়নি, অন্যদের মনে হতেই পারে, আমার এরকম কখনো মনে হয়নি।
আপনার কি মনে হয়, অফিসের মধ্যে মানসিক স্বাস্থ্যের উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় কি?
মানসিক স্বাস্থ্যের ব্যাপারে এই যে অ্যাওয়ারনেসটা, এটা দিনকে দিন বাড়ছে বই কি কমছে না, আমার যতদূর ধারণা। কিন্তু এখনও অনেক অফিসে না এটা মানে যথাযথভাবে প্রয়োগ করা হচ্ছে না। কিছু কোম্পানি কাউন্সেলিং বা স্ট্রেস ম্যানেজমেন্টের প্রোগ্রাম অফার করে, তো এইটা একটা ভালো দিক বলতে পারেন। কিন্তু ওই যে বললাম, সঠিকভাবে এটাকে প্রতিফলিত করার বা অ্যাওয়্যার করার খুব একটা ভালো ব্যবস্থা নেই অনেক কোম্পানিতে। তো এর ফলে কী হয়, এমপ্লয়িরা এ ব্যাপারে হেল্প চাইতে বা কোনো সমস্যায় যদি তারা পড়ে, তো ওই ব্যাপারে না হেল্প চাইতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, আর সেটাই স্বাভাবিক, কারণ কেউ শোনারও নেই। তো সেটার জন্য আমি পার্সোনালি মনে করি যে এ ব্যাপারে প্রপার অ্যাওয়ারনেসটা আনাটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আর তার জন্য কিছু স্টেপস ফলো করা উচিত অথরিটিসদের, যেমন ধরুন উইকলি ওয়ার্ক ফিডব্যাক কন্ডাক্ট করা বা মান্থলি কাউন্সেলিং করা, যাতে তারা ভালোভাবে আর কি তাদের কাজ বা তারা তাদের মেন্টাল হেলথের ওপর তারা নিজেরা একটুখানি ফোকাস করতে পারে।
work life balance নিয়ে আপনি ব্যক্তিগত জীবনে কিভাবে লড়াই করেন? কোনো মুহূর্ত কি মনে পড়ে যখন মনে হয়েছে আর পারছি না?
হ্যাঁ, work life balance বলে তো সেরকম কিছু নেই। কখনো কখনো মনে হয় যে আর ভাল লাগছে না, কি করে করা যাবে।
প্রশ্ন পাঁচ, যদি কোনো নতুন IT কর্মী আপনাকে এসে জিজ্ঞেস করে এই দুনিয়ায় মানিয়ে নেওয়ার উপায় কি, আপনি তাকে ঠিক কী পরামর্শ দেবেন?
হ্যাঁ, তো আমি তাকে বলবো যে ধৈর্য ধরতে, কিউরিয়াস থাকুন আর কখনো শেখা বন্ধ করবেন না। কিন্তু আপনার যতটুকু কাজ আপনি ততটুকুই করুন, এর বেশি খাটতে যাবেন না, কারণ এখান থেকেই শুরু হয় মানে মূল মুশকিলটা আর কি, মূল প্রবলেমটা এখান থেকেই শুরু হয়। আপনি যদি ভাবেন যে আমি বেশি বেশি কাজ করে বেশি বেশি টাকা, লাইক বেশি বেশি টাকা রোজগার করে দেবো বা বেশি তাড়াতাড়ি প্রমোশন হবে, সেটা কিছুই হবে না। আপনার যতটুকু কাজ আপনি ততটুকুই করুন। হ্যাঁ, আমি এটাই বলতে পারি, আপনি আপনার স্কিলস ডেভেলপ করার সবসময় চেষ্টা রাখবেন, কারণ স্কিলসকে কেউ কখনো হার মানাতে পারবে না। আর এছাড়া যদি আপনার মনে হয় যে আপনার কাজের চাপের জন্য আপনি কোনোভাবে মানসিকভাবে খুবই ভেঙে পড়ছেন বা কী বলা যায়, খুবই কোপ আপ করতে আপনার খুব ডিফিকাল্টি ফেস করছেন, তো এ ব্যাপারে আপনি আপনার কলিগসদের সাথে সাহায্য চাইতে পারেন, ওদের ওনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতেই পারেন। কারণ দেখুন, সব মানুষ যে খারাপ হয় তা তো না, ভালো মানুষও এক্সিস্ট করে দুনিয়াতে। তো তা আপনার কলিগসদের সাথে বা আপনার বন্ধুদের সাথে এ ব্যাপারে খুলে আলোচনা করুন। আমি মনে করি তারা আর কি মানে ভালোই আপনাকে সাজেশন দেবে। তো হ্যাঁ, এটাই বলার ছিল।
আজকের এই কথোপকথন আমাদের একটাই জিনিস মনে করিয়ে দেয়, কাজের চাপ, টার্গেট, কেরিয়ার সব কিছুই গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ একজন মানুষের সুস্থ মনের অবস্থান। শেষ পর্যন্ত কাজ কিন্তু চলতেই থাকবে, টার্গেট আসবে, ডেডলাইন আসবে, নতুন চ্যালেঞ্জ আসবে, কিন্তু তার মাঝখানে যে মানুষটা আমরা আছি তার গল্পটা আমরা কতটা শুনছি, কতটা বুঝছি। এই আলোচনার শেষে হয়তো কোনো সহজ সমাধান নেই, তবে একটা জায়গা থেকে শুরু করা যায়। হয়তো একটু বোঝার চেষ্টা, একটু কথা বলা, কিংবা একটু থেমে নিজের দিকে তাকানো। সব প্রশ্নের উত্তর হয়তো আজ পাওয়া যাবে না, কিন্তু প্রশ্নগুলো থাকুক, কারণ সেটাই অনেক সময় সব থেকে বেশি জরুরি হয়ে ওঠে।